প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের বড়া। তো শীতের সিজনে চিংড়ি মাছের বড়া খুবই খাওয়া যায় আসলে, আর চিংড়ি মাছও পাওয়া যায়। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো একদম ধুয়ে হাত দিয়ে একটু আমি পানিগুলো ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই পর্যায়ে। তো চিংড়ি মাছগুলো আসলে কুচো চিংড়িও বলা হয়, সামুদ্রিক চিংড়ি। এই চিংড়িটা এখন এই সিজনে পাওয়া যায়। আমি এখন পাটায় চিংড়ি মাছগুলো একটু বেটে নেব একদম মিহি করে। তো পাটায় বাটলে আসলে চিংড়ি মাছের বড়াটা খেতে খুবই অসাধারণ লাগে। তো হাত দিয়েও মাখা যায়। তো বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি পেঁয়াজ নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, আর দিয়েছি আদা বাটা। তো বড়ার জন্য যা যা উপকরণ দরকার আমি সব কিছু দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়েছি এখানে জিরা বাটা, আমি আদা বাটা দিয়েছি আর জিরা বাটা দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ একটু বেশি পরিমাণে, আর পেঁয়াজ কুচিগুলো একটু তেতো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো পেঁয়াজ কুচিগুলো একটু তেতো করে নিলে আসলে বড়াটা খেতে ভালো লাগে, একদম মিহি করে না দিয়ে। তো এরপর দিয়েছি ধনিয়া পাতা, এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি পরিমাণ মতো। এই সিজনে ধনিয়া পাতা খুবই পাওয়া যাচ্ছে। আর দিয়েছি এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো। তো দিয়েছি আমি এখানে গরম মশলার গুঁড়া, দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছের বড়া আসলে অসাধারণ, একদম হাতের নাগালে চিংড়ি মাছ পাওয়া যায়। তো আপনারা চাইলে যে কোনো সময় এ বড়া খেতে পারেন, বানিয়ে মেখে রেখে দিতে পারেন ফ্রিজে। তো দিয়েছি লাল মরিচের গুঁড়ো, এখানে সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। তো স্বাদ মতো লবণ একবারে দিয়ে দিবেন, আমি লবণ একবারে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, দেখতে পাচ্ছেন একটু বাইন্ডিংয়ের কাজ করে কর্নফ্লাওয়ার, আর একটু ক্রিস্পিও হয়। তো কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করবেন। তো এরপর যে আমি একটা ডিম ভেঙে দিব। চিংড়ি মাছের বড়ায় ডিমটা দিলে আসলে খুব মজা লাগে, খুব ফ্লাফি ফ্লাফি হয় আসলে বড়াটা। তো এরপর যে আমি ডিমটা ভেঙে দিয়েছি। তো ডিমটা ভালোভাবে আমি চিংড়ি মাছের সাথে একদম মশলা সহ একদম সব উপকরণ একসাথে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরপর যে মাখানো হয়ে গেছে, একদম হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। ডিমটা দিলে একটু ভালো, আর বড়াতে সবসময় ডিম দিবেন, ডিম দিলে বড়াটা আসলে খুব ফ্লাফি হয়, খেতে একদম এত ভালো লাগে, মুখের সাথে মিলিয়ে যায়। তো যারা নতুন রেসিপি এখনও চিংড়ি মাছের বড়া কখনও বানান নাই, তারা অবশ্যই ফলো করবেন, অনেক মজা। আপনারা চাইলে রান্না করেও খেতে পারেন এই চিংড়ি মাছের বড়া। তো বড়া আমি মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন, মেখে আমি এক পাশে রেখে দিয়েছি। তো এরপর যে চলেছে চুলায়, চুলায় আমি একটা প্যানে তেল গরম করে রেখেছি অল্প। তো এরপর যে চিংড়ি মাছের বড়াগুলো আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন, তেলের উপরে ছেড়ে দিচ্ছি।
তো একদম যেভাবে নাস্তা বানানো হয়, ডুবো তেলে চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেবেন। তো আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর গরম ভাতের সাথে এই বড়াটা খেতে অসাধারণ লাগে, খুব মজা হয়, একদম সফট, মুখের সাথে মিলিয়ে যায়। আপনারা চাইলে সসের সাথেও খেতে পারেন এই বড়া রেসিপিটা। তো উপর নিচে উভয় পাশে আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এখন তুলে নিচ্ছি তেল থেকে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে, আর বিশেষ করে একটা ভালো ঘ্রাণও আসছে। আর চিংড়ি মাছের, ইচা মাছের বা চিংড়ি মাছের ঘ্রাণটা অনেক অসাধারণ লাগে আমার কাছে। যেহেতু চিংড়ি মাছ আমি ভুনা করতেছি বা ডুবো তেলে আমি ভেজে নিচ্ছি, তো ঘ্রাণটা অবশ্যই পাচ্ছি, আপনারাও পাবেন আপনারা যখন বানাবেন। তো এভাবে উভয় পাশ আমি ভেজে নিয়েছি একদম খুব ক্রিস্পি করে। তো ভাজা হয়ে গেছে, আমি এখন তেল থেকে উঠে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উপর থেকে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, বড়াগুলো খেতে অসাধারণ। তো আমি সবগুলো বড়া এভাবে বানিয়ে নিব স্টেপ বাই স্টেপ, আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে চিংড়ি মাছের বড়াগুলো বানালে আসলে অসাধারণ লাগে। অনেকে একদম ডুবো তেলে দেয় না, তো ডুবো তেলে দিলে আসলে চিংড়ি মাছের বড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম ক্রিস্পি হয়, খেতেও খুব মজা লাগে। অনেকে অল্প তেলে একদম ছেঁকে ছেঁকে করে ভাজা ভাজা করে নিয়ে ফেলে, তবে আমার কাছে এভাবে ভালো লাগে ডুবো তেলে। তো সবগুলো বড়া বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি এই বড়াগুলো বানিয়ে নিয়েছি এবং তেল থেকে উঠে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি বড়াগুলা, খুব সুন্দর একটা কালার এসেছে এবং উপর থেকে খুব জোসি লাগতেছে চিংড়ি মাছের বড়াগুলা। এগুলো যদি আপনারা গরম ভাতের সাথে খান অসাধারণ। বিশেষ করে আমি গরম ভাতের সাথে খুব পছন্দ করি। একদম খুব ফ্লাফি হয়েছে, মুখের সাথে মিলে যাবে একদম এই চিংড়ি মাছের বড়াটা। তো আশা করি আজকের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।